ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে রাজনৈতিক উপন্যাস দাহকলের মোড়ক উন্মোচন। উক্ত দাহকাল রাজনৈতিক উপন্যাসটি লিখেছেন তুহফাতুর রাব্বি পিয়াল। দাহকাল উপন্যাসের বিষয়বস্তু বিগত স্বৈরাচার সরকারের নানাবিধ অত্যাচার, বিশেষ করে গুম হওয়া ব্যক্তির উপর নির্মম অত্যাচার এবং গুম হওয়া ব্যক্তির উপর নির্মম অত্যাচার এবং গুম হওয়া ব্যক্তির পরিবারের সুদীর্ঘ সংগ্রামের কাহিনী ফুটে উঠেছে উপন্যাসটিতে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, মায়ের ডাক সংগঠনের সংগঠক সানজিদা ইসলাম তুলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর চৌধুরী সাইমা ফেরদৌস, অধ্যাপক ডক্টর মোহাম্মদ তানজিমউদ্দিন খান, সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সাত্তার মোল্লা, ব্যারিস্টার জুবায়ের আহমেদ ভুইয়া সহ অন্যান্যরা। এছাড়া উপস্থিত ছিলেন বিগত সময়ে হত্যা এবং গুমের শিকার অনেক ভুক্তভোগী পরিবারের সদস্যবৃন্দ। এ সময় ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, তরুণদের দায়িত্ব হচ্ছে নতুন রক্তের লড়াইয়ের কাব্য উপন্যাস তৈরি করা। তিনি আরও বলেন তিনি আরও বলেন জন্ম থেকে চোখে না দেখা দাহকালের লেখক পিয়াল মনের চোখ দিয়ে গভীরভাবে দেশকে দেখেও ভালোবেসেছে। তিনি আরও যোগ করেন যে কাকতালীয়ভাবে গতকালকে প্রকাশিত জাতিসংঘের মানবাধিকার প্রতিবেদন ও অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের তিনটি আয়নাঘর পরিদর্শনেরই চিত্র লেখকের ভাবনার প্রতিফলন ঘটে। অধ্যাপক ডক্টর চৌধুরী সাইমা ফেরদৌস বলেন, দাহকালের লেখক পিয়াল তার দৃষ্টি প্রতিবন্ধকতাকে জয় করে সবার অনুপ্রেরণা হয়েছেন। তিনি আরও বলেন, চব্বিশের ইতিহাস ধরে রাখতে দাহকালের মতো লেখা আরও প্রয়োজন। গুম হত্যা নিয়ে কাজ করা মায়ের ডাক সংগঠক সানজিদা ইসলাম তুলি এ সময় নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন। তিনি তার বড় ভাইয়ের গুম হওয়ার ঘটনার সাথে দাহকাল উপন্যাসের সাদৃশ্য খুঁজে পেয়েছেন বলে অনুভূতি ব্যক্ত করেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ytv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর